রাধে রাধে জয়নিতাই। আমার রাধেমোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের দর্শন করাবো আমার আনন্দ সোনা বৃন্দাবন ধাম থেকে আসার পর কিভাবে আমরা তাকে অভিষেক করালাম, ভোগ ভোগ পাক করলাম এবং অভিষেক হওয়ার পরে ভোগপাক হওয়ার পরে কিভাবে ভোগ নিবেদন করলাম, কিভাবে আরতি করলাম, সমস্তটাই তোমাদের সাথে ভাগ করে নেব। সাথে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আনন্দ সোনাকে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে জল রেডি করা হয়ে গিয়েছে, জলের মধ্যে এই যে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। আর এই নতুন পোশাকটা, এই পোশাকটা আমার ছোটো মাসি দিয়েছে আনন্দ সোনাকে। খুব সুন্দর হলুদ রঙের পোশাক এনে দেওয়া হয়েছে, কারণ সরস্বতী পুজোর একটা আমেজ ছিল। সরস্বতী পুজো যদিও হয়ে গিয়েছিল তারপরে, তবুও ছোটো মাসি ওকে হলুদ রঙের পাঞ্জাবি এনে দিয়েছে। হলুদ রঙের পাঞ্জাবিটা আমার ছোটো মাসি আর আনন্দ সোনার দিদুন প্রথম ওকে পোশাক দিয়েছে, সেই পোশাক পরে ভোগ সেবা করবে। আর অভিষেকের পরে এই প্রথম সে এই নতুন পোশাকটা পরিধান করবে। আর এই জলের মধ্যে দেখো অগুরু দিয়ে দেব, গোলাপ জল সমস্তটাই দিয়ে দেব, একটা সুগন্ধি করে নেব। আর জলের মধ্যে কিন্তু আমরা শুদ্ধিকরণ জল, তুলসীপত্র সমস্তটাই দিয়ে দেব। শুদ্ধিকরণ জলটা দিয়ে দিলাম, এটা গুরু প্রদত্ত মন্ত্র দ্বারা। আর এই যে পাশে জলটা দই, দুধ, ঘি, তারপরে মধু আর হলো চিনি দিয়ে আমি জলটা বানিয়ে নিয়েছি। আর সমস্ত সেবার মধ্যে কিন্তু আমরা তুলসী তুলসীপত্র দিয়ে দেব। আর আগে একটু ধূপের আরতি করে নিচ্ছি, তারপরে অভিষেক হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। প্রচণ্ডই ঠান্ডা লেগেছে, শরীরটা বিশেষ ভালো নেই, তারপরে ভয়েস দিচ্ছি, জানি না তোমাদের কেমন লাগবে। আর অভিষেক দর্শন করো, কত সুন্দর, দেখো কি মিষ্টি মিষ্টি একটা হাসি দিচ্ছে। যে ওর কিন্তু স্নান করতে ভীষণ ভালো লাগছে। হালকা কিন্তু এখন একটু গরম পড়ে গেছে, ঠান্ডা গরম ওয়েদার। আর দেখো কত মিষ্টি সোনা। আর একটু আবির দিয়ে তাকে আমি তিলক করে দিয়েছিলাম আগেই। আর এই দেখো, আর এই গোলাপ ফুলটা কিন্তু আমার বাবুদের বাগানেই হয়েছে, সেই বাগান থেকে তুলে এনে সেবায় লাগানো হয়েছে এবং তার পারমার্থিক উন্নতির জন্য ভগবানের কাছে প্রার্থনা করা হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো আমার আনন্দের অভিষেক হচ্ছে, প্রথম অভিষেক দর্শন।
আর ভগবান দয়াময় কৃপাময়, তিনি নিশ্চয়ই তার পারমার্থিক উন্নতি করে দেবেন। আর এই দেখো, এবার একটু আবির লাগিয়ে দিচ্ছি।
পিঙ্ক কালারের আবির, কত মিষ্টি, আরও সুন্দর লাগছে। নয়ন সরানো যাচ্ছে না, নয়ন না তিরপিত ভেলো, লক লক যুগ হে হে রাখলো, তবু হিয়ে জুড়লো না গেল। এত সুন্দর। এবার আমি প্লেন জল দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি। অনেকটা জল দিয়ে অভিষেক হয়েছে, দেখো কত সুন্দর। আর অভিষেক দর্শনের মাধ্যমেও কিন্তু পরম কৃপা লাভ হয়। তাই ভগবানকে অভিষেক করানোর আগে কিন্তু একটু পুষ্প নিবেদন করে দিতে হয়, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর পুষ্প নিবেদন করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। তাই তোমরা অভিষেক করানোর আগে অবশ্যই পুষ্প নিবেদন করে দিও। যেহেতু আগমনের পরে এই প্রথম অভিষেক, তাই একটু বেশি সময় ধরে অভিষেক করানো হচ্ছে। আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হচ্ছে, পরম আনন্দ অনুভব করছি। আর দেখো সেবায় কিন্তু হৃদয় আনন্দে গদগদ হয়ে যায়। এত সুন্দর, এত সুন্দর যে ভাষায় প্রকাশ করা যায় না। আর দর্শন মাত্রই কৃপা হয়ে যায়। এত সুন্দর যে নয়ন সরানো যায় না, শুধু মনে হয় তোমায় শুধু দর্শন করি, তোমায় শুধু দেখি। আর চরণ যুগল দেখো কত সুন্দর। আর এই দেখো আমি আর আমার ছোটো ছোটো বাবু, আমার গিরিরাজজি, এদের এনাদের সকলেরই অভিষেক তোমাদেরকে দেখি দর্শন করিয়ে দিচ্ছি। আমি ওনাদেরকে ফুলের অভিষেক করাচ্ছি, তারপরে জল দ্বারা অভিষেক করব। দেখো কত সুন্দর, ভীষণই ভালো লাগছে। সমস্ত কাজ খুব ভালোবাসার সহিত যত্ন সহকারে করা হয়। আর কোনো সেবায় যেন তাদের কোনো কষ্ট না হয় সেদিকে সদা সর্বদা দৃষ্টি নিক্ষেপ করতে হবে। ভগবানকে সেবা দিতে গিয়ে যাতে তাদের কোনো কষ্ট না হয়। অনেকে এমনভাবে পুষ্প, এমনভাবে তুলসীপত্র আর চন্দন ভগবানকে নিবেদন করে যে চোখ মুখে ঢেকে যায়, সেইভাবে করবেন না, যাতে কোনো সেবার দ্বারাই যেন ঈশ্বরের কোনো কষ্ট না হয়। সর্ব মানে সবসময় ফিল করতে হবে, অন্তর থেকে ভাব আনতে হবে যে আমি যেন সেবার দ্বারা ঈশ্বরকে প্রীত করতে পারি। আর মনে প্রাণে যতক্ষণ না আপনি শুদ্ধ হচ্ছেন, আমরা শুদ্ধ হচ্ছি, ততক্ষণ পর্যন্ত সব কর্মই কিন্তু বৃথা। অন্তর থেকে শুদ্ধ হয়ে বহিরাঙ্গের শুদ্ধ শুদ্ধতার থেকেও অন্তরঙ্গের শুদ্ধতা বেশি প্রয়োজন। তারপরেই ভগবানের সেবা ভগবান গ্রহণ করেন। আর এই দেখো, আমরা ভগবানকে সেবা করি না, উনি আমাদেরকে চিহ্নিত করেন সেবা নেওয়ার জন্য। আর এদিকে ভোগপাক বসিয়ে দিচ্ছি আমি, আলু ফ্রাই, কুমড়ো ফ্রাইগুলো আস্তে আস্তে করছি। আর ওভেনে পাকও হচ্ছে।
ছোটো ওভেনে। আর এদিকে এঁচোড় যে হবে, এঁচোড়ের রসা হবে, আলুটা একটু ভেজে নিচ্ছি আর জিরে দিয়ে। আর এদিকে এঁচোড়টাকে আমি সেদ্ধ করে হালকা করে ফ্রাই করে নিচ্ছি নুন দ্বারা। এবার আমি মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, জিরা, আদা বাটা আর একটুখানি সস দিয়েছিলাম। সসটা নো অনিয়ন নো গার্লিক, অর্থাৎ পেঁয়াজ আর রসুন সমস্তটাই বর্জিত, পুরো একদম নিরামিষ। আর টমেটো দিয়ে দিয়েছি হালকা করে, ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। তারপরে নামানোর আগে নুন চিনি পরিমাণ মতো দিয়ে ঘি দিয়ে নামিয়ে দেবো। আর এদিকে অন্ন হচ্ছে, এদিকে ভাজি হচ্ছে, সমস্তটাই পাক হচ্ছে। পাক হওয়ার পরে তারপরে ভোগ নিবেদন হবে। আর এবারের অভিষেকটা আমি করালাম, কারণ পরে যদি ঈশ্বর চান তাহলে বাবাজিদের ডেকে হবে। এখন যেহেতু উনি চলে এসছেন তাই সেবাটা তো বন্ধ করা যায় না, সেবা দিতে হবে। তাই আমি নিজেই অভিষেক করিয়ে নিয়েছি প্রথম অবস্থাতে গুরু গুরু গোবিন্দকে অন্তর থেকে স্মরণ করে, যে আমি তো সেবার কিছুই জানি না, এই শচীমা, মা রাধারানী, গোপীমা আর হলো যশোদা মা, এনাদের কৃপার মাধ্যমে যেন আমি সেবা দিতে পারি, সেই গুরুর আদেশে গুরুর সাথে থেকে, আমাদের গুরুদেব গুরু পরম্পরা সকলের সাথে থেকে তাদের শেখানো পথে, তাদের দেখানো পথে যেন ভজন করতে পারি। আর তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো যেন আমি সেবার সাথে যুক্ত থাকতে পারি। আর এই দেখো সোনাবাবুকে, আর এই যে চন্দন দিয়ে একটা কপালে চন্দনের টিকা করে দিচ্ছি। চরণ যুগল দর্শন করো, চরণে তুলসী পত্র নিবেদন করে দিচ্ছি। আর মালা মালা পরিয়ে দেব। বেশি কথা বলতে পারছি না, জানোই গলার ভয়েসটা বুঝতে পারছো, শরীরটা বেশি ভালো নেই। আর এটা গাছে হয়েছে এই ফুলটা, চন্দ্রমল্লিকা, এটা বাবুকে নিবেদন করে দিলাম, তার চরণে পুষ্প নিবেদন করে দিলাম। আর বাকি বাবুদেরকে আমি তুলসীপত্র আগে নিবেদন করে দিয়েছি, এবার আমি পুষ্পগুলো নিবেদন করে দেব। আর এই মালাটা রাধা মাধবকে পরিয়ে দিচ্ছি। আর কিছুই আনা হয়নি, কারণ সবটাই ছিল আমার আমার গোপাল সোনার, আমার মোহনবাবুর। তারা সকলেই আনন্দ সোনাকে স্বাগতম করে তাদের সমস্ত জিনিস দিয়ে দিয়েছে। আর আনন্দবাবুকে সব পরে এনে দেব। আর এই যে আমার বাবুরা সকলে বসে রয়েছে, সকলকে দর্শন করো, সকলকে আমি রেডি করিয়ে দিয়েছি।
আর এই দেখো সোনাবাবুকে দর্শন করো, আনন্দ সোনাকে কেমন লাগছে দেখো, কত সুন্দর তোমাদেরকে দর্শন দিচ্ছে। তোমরা সকলে কিন্তু রাধে রাধে বলো, জয় গোপাল। আর এই যে ভোগ, তুলসী মঞ্জুরি দিয়ে, ঘি দিয়ে, সমস্ত ভাজি সমস্ত কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে আহ্বান করে ডেকে হৃদয় থেকে মন থেকে তাকে আহ্বান জানিয়ে তারপরে ভোগ নিবেদন করা হবে। আর এই দেখো ভোগ দর্শন করো, আমি নাম করেছি দরজা বন্ধ করে এবং ভাবের মাধ্যমে আমার সমস্ত বাবুদের ভোগ সেবা করিয়ে দিয়েছি। আর এই দেখো খেজুর ভোগ, অন্ন, ঘি, তুলসী মঞ্জুরি, এদিকে এঁচোড়, এদিকে দই, জল, মিষ্টি, সন্দেশ সমস্ত কিছু দিয়ে ভোগ নিবেদন হয়েছে। আর ভোগ দর্শন করে তোমরা নিজের নয়নকে ধন্য করো। রাধে রাধে, জয় নিতাই।